এই তুমি সব কথাই শুধু সেক্ষেত্রে বলো কেন? প্রত্যেকটা কথার সময় শুধু
কথা তুমি ঠিকই বলছো, এই কথাটা আমাকে আরেক বলতে ভাই খালি কথায় কথায় আপনি সেক্ষেত্রে বলেন।
তুমি এই যে বলতেছো যে
আমি কি আচ্ছা আজকে কিন্তু আমি দুপুরে খাবো না, সেক্ষেত্রে তোমরা দুজন খেয়ে নিও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ওগুলো সব ঠিক মতো উঠাইছো, তুমি যে একা যাচ্ছ আমাকে না নিয়ে গেলে হবে?
আমি তোমাকে তাহলে সেক্ষেত্রে কি করা যায়?
যাবো নাকি?
আর তোমাকে স্যার আমি যে ব্যাংকে যাচ্ছি, সেক্ষেত্রে যদি বলে ভাবি কই,
ভাবি কই, ভাবি দরকার হলে তুমি ফোন দিও আমাকে, আমাকে ফোন দিও, তুমি বাইরে যাচ্ছ আমাকে ফোন দিও এখান থেকে।
তাহলে সেক্ষেত্রে আমি কি করবো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
এই তুমি তুমি এত কি এই কথাটা তুমি বারবার বলো কেন?
কোনটা?
এই যে সেক্ষেত্রে প্রত্যেকটা কথাই শুধু বলে সেক্ষেত্রে,
ও হো, আসলে এই কথাটা আমার বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমার আসলে কথাটা বেশি হয়ে যায়। আর তুমি এখন তাহলে আমার এই কথাটা আমাকে অনেকেই বলতো, তবে তাহলে বলো তো।
খুব পরিমাণ তুমি প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কথাই বলো।
এখন এটা আসলে সত্যি, তোমার প্রত্যেকটা কথাই কিন্তু এরকম এসে যায়।
এই জিজ্ঞাসা করতেছে সেক্ষেত্রে, শুধু সেক্ষেত্রে,
আমার এই আমার এই এই কথাটা আসলে মুদ্রা দোষের মতো হয়ে গেছে। তাহলে তুমি আমাকে এখন বলো, তাহলে সেক্ষেত্রে আমি কি করবো কত?
সেক্ষেত্রে আবার বললে যে সেক্ষেত্রে আমি কি করবো, সেক্ষেত্রে আমি কি করবো, আমি কি বলবো বলো?
ওই তো আমার মুখ দিয়ে এসে যায় কত। না সেক্ষেত্রে কি করা যায় এই কথা কও।
সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে আমি সেক্ষেত্রেই তোমার এই মুদ্রা দোষ যাবি না, তুমি প্রত্যেকটা কথা আবার যে বলতেছো যে সেক্ষেত্রে আমি কি করব,
এটা মানে আসলে তুমি সেক্ষেত্রে কি করবো? আর তুমি তোমাকে ছাড়া যাচ্ছি, তুমি আমাকে চেক দিয়ে দিলে, এখন সেক্ষেত্রে যদি তারা আমাকে বলে
এই যে আবার বললে সেক্ষেত্রে।
এসে যায় কত, তাহলে কি করবো? আচ্ছা তো বাদ দাও,
তুমি এত কথায় কথায় শুধু সেক্ষেত্রে বলো না, আমার নিজেরই মাঝে মাঝে হাসা আসে, তারপর হাসা আসে, তারপর আবার জিজ্ঞাসা করতেছে আমি তাহলে সেক্ষেত্রে কিভাবে বাদ দেবো, তো এই সেটাও বললে যে সেক্ষেত্রে কিভাবে বাদ দেবে।
তাহলে খুদা আসলে সত্যি কথা আমি সে এখন তুমি বলো, আমি তো এটার ভাষা তো আমি পাই না। এখন আমি তুমি আমাকে পাঠিয়ে দিয়েছো উল্লাপাড়াতে, এই যে একটা কাজে ইয়েতে পার্সেলে, এই পার্সেলে তোমাকে লাগবে, সেক্ষেত্রে আমি তাহলে কি করবো?
হুম সেক্ষেত্রে তো আমি তো চাইতেছিলাম তুমি নিলে না, কিন্তু তুমি এত পরিমাণে এই সেক্ষেত্রে সেক্ষেত্রে বলা ধরছো খুব পরিমাণে, তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে ঠিক করবে?
আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে আমি দেখবো না, সেক্ষেত্রে ব্যাংকে যে
তাহলে সেক্ষেত্রেও সেটা আবার বলেই বলতেছো যে সেক্ষেত্রে কি করা যায়,
না না এটা আমার আস্তে আস্তে আমাকে চেঞ্জ করতে হবে। আচ্ছা খোদা হাফেজ। আর দুপুরে কিন্তু আমি আসবো না, সেক্ষেত্রে তোমরা দুজন খেয়ে নিও।
আবার ওই যে বললে সেক্ষেত্রে।
ওইটা এসে যায়, বুঝছো?
আচ্ছা আমি তোমাকে এখন থেকে ডাকবো সেক্ষেত্রে, তোমার নামে দিয়ে দেবো সেক্ষেত্রে, তোমাকে দেখলেই খালি বলবো সেক্ষেত্রে, তাই তোমার এই অভ্যেসটা ছেড়ে যাবে।
ঠিক বলো।
তাহলে সেক্ষেত্রে তুমি তাড়াতাড়ি বাসায় এসো,
সত্যি কথা ওখানে যায় যদি আমাকে তোমার কথা জিজ্ঞাসা করে সেক্ষেত্রে আমি কি করবো?
ফোন দিও আমাকে। আর তুমি এই অভ্যেসটা আস্তে আস্তে ছাড়ো, কথায় কথায় খালি বলে সেক্ষেত্রে সেক্ষেত্রে, আবার নিজেই বলতেছে যে কিভাবে এই জিনিসটা ছাড়া যায়, তারপরে বলে যে সেক্ষেত্রে কি করা যায়। আসলে অভ্যেসে পরিণত হয়ে গেছে।